আসসালামু আলাইকুম, welcome back to my daily life vlog. আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। আমরা বের হয়েছি একটু ঘুরতে যাব, কিন্তু কোথায় ঘুরতে যাচ্ছি সেটা এখনও ডিসাইড করতে পারিনি। আয়ানকে একদম ঘুম থেকে তুলে রেডি করে আনা হয়েছে, তাই ওর মুখটা ফার্স্টের দিকে একটু গোমড়া থাকলেও এখন সে ঠিকঠাক আছে, কারণ বেরও করতে যাচ্ছি তো। আমার ছোটো বোনের অফিস শেষ হয়েছে এবং ও এসে পৌঁছেছে। ওকে আমরা জাস্ট পিক করে দেন রওনা দিব আমাদের জায়গায়, যেখানে আমরা এখনও ঠিক করিনি। এই সময় বের হওয়া ছাড়া কোনো উপায়ও নেই, কারণ ওর অফিস শেষে দেন আমরা বের হচ্ছি। প্রথম দিকে আমরা যে জায়গাটা সিলেক্ট করলাম যাওয়ার জন্য, সেই জায়গাটা আমরা চিন্তা করছিলাম যদি সন্ধ্যা হওয়ার আগে পৌঁছাতে পারি that will be good, but guess what, এটা কখনোই সম্ভব না, কারণ আমরা বেরিয়ে হয়েছে একদম সন্ধ্যার দিকে, তাই ওইখানে এখন আর যাওয়া হবে না। অন্ধকার হয়ে গেলে ওখানে আসলে যে মজা নেই বা কোনো কিছু দেখার মতো নেই। তারপর আমরা যাচ্ছি এবং দেখা যাক কোথায় যেতে পারি। মনে হচ্ছিল বৃষ্টি হবে, আকাশে অনেক মেঘ করছে, বাট বৃষ্টি হয়নি, শুধুমাত্র সুন্দর ঠান্ডা একটা বাতাস ছিল আর আশপাশটা দেখতে অনেক ভালো লাগছিল। আমরা প্রায় বলতে পারেন অর্ধেকটা ঢাকা শহর ঘুরে ফিরে দেন আমরা তিনশো ফিটের দিকে রওনা হয়েছি। যাওয়ার পথে আমরা বেশ কয়েকটা স্পট নিজেরা নিজেরা ডিসকাস করছিলাম যে কোথায় যাওয়া যেতে পারে, কোথায় আমরা একটা স্টপেজ নিতে পারি, বাট এই স্টপেজটা নিতে নিতে আমাদের অনেক সময় লেগেছে। আমরা শুধু গাড়িতেই ঘুরেছি। তিনশো ফিটের মতো একটা প্লেস গাড়ি ছাড়া তো ডেফিনেটলি আর কোথায় স্টপ নেবে, তো ঘুরছিলাম গাড়ি দিয়েই। আয়নের সাথে সাথে আমাদের সবারই অনেক ক্ষুধা পেয়ে গিয়েছিল, কারণ অনেকটা সময় হয়ে গিয়েছে আমরা গাড়িতেই আছি। তিনশো ফিটের এই জায়গাটা যেখানে একদমই জ্যাম নেই, গাড়ি তার মতো ইচ্ছা মতো ধুমায় টানা যেতে পারে, যদিও লিমিট স্পিড হচ্ছে এইটি, কিন্তু আমার দেখে মনে হচ্ছিল না কোনো গাড়ি এইটিতে চলছিল, মনে হচ্ছিল হান্ড্রেড টোয়েন্টি বা হান্ড্রেড এরকম হতে পারে। দেন আমরা একটা জায়গায় গাড়ি থামিয়ে কিছু পিকচার্স নিলাম, সবাই একটু ছবি টবি তুললাম। যে গাড়িগুলো পাস করছিল গাড়িগুলো সাউন্ড এত বেশি ছিল যে সেখানে দাঁড়িয়ে থাকতেও ভয় লাগছিল। এরপর আমরা ঠিক করি আমরা শেফস টেবিলে যাব, তো আমরা যেই বলা সেই কাজ, আমরা চলে গেলাম শেফস টেবিলে। আয়ান যে কত এক্সাইটেড, সি। শেফস টেবিলে আসার প্ল্যান অনেক আগে থেকেই ছিল, অনেকবার চিন্তা করেছি যাব যাব, বাট সামহাও যাওয়া হয়নি। আর আজকে এখানে একদমই প্ল্যান করিনি আসার জন্য, আর আজকে এখানে আসা হয়েছে।
এনভায়রনমেন্টটা খুব সুন্দর আর খুব হালকা সুরের মেলোডি সংগুলো বাজছিল। ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস নিয়ে খুব সুন্দর সময় কাটানোর মতো একটা জায়গা। আমাদের মনে হচ্ছিল আমরা যদি আরও আগে এখানে আসতে পারতাম তাহলে খুব বেশি ভালো হতো, অনেকটা সময় আমরা হাতে পেতাম ঘুরে ফিরে দেখার জন্য, বাট সেই সময়টা নেই। ক্লোজিং টাইম এগারোটা আর আমরা নয়টা দিকে আমরা ওখানে গিয়েছিলাম, সো অনেকটা লেট। আয়ান তো এমন একটা ওপেন প্লেস পেয়ে সে খুব দৌড়াদৌড়ি ছোটাছুটি করছিল। আমরা শুধুমাত্র ওকে চোখে চোখে একটু দেখে রাখছিলাম, বাকিটা সে খুব ছোটাছুটি করেছে। জন্মদিনের ঘোরাফেরা হচ্ছে এক কথায়। যেহেতু বার্থডের দিন কোথাও যাইনি, ফ্যামিলির সাথে পুরোটা দিন স্পেন্ড করেছি, বাসায়ই ছিলাম। তো আজকে পরের দিনই বের হয়েছি এবং বেশ ভালো লাগছিল। বলা যাই যে আমরা জন্মদিন উপলক্ষে একটু ঘুরতে বের হয়েছি। এখানে একই ছাদের নিচে ফুডের অপশন অনেক বেশি, সো আমরা একটু টাইম নিচ্ছিলাম, দেখছিলাম কোনটা অর্ডার করতে পারি, কোনটা খাওয়া যেতে পারে। একসাথে এত বেশি অপশন থাকলে যা হয় আর কি। আশা করি আপনারা সবাই আমার বার্থডে vlogটা দেখেছেন। প্রত্যেকটা গিফট অনেক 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 বেশি সুন্দর ছিল এবং আমি যখন সেগুলো পরেছি দেখে মনে হচ্ছিল যে শুধুমাত্র আমার জন্যই সেগুলো বানানো হয়েছে। জন্মদিন প্রত্যেকটা মানুষের জন্য খুব খুব খুবই স্পেশাল, অন্তত এটা আমার কাছে মনে হয়। প্রত্যেকটা মানুষের তার নিজস্ব ব্যক্তিগত একটা স্পেশাল ডে। আমার কাছেও আমার জন্মদিনটা অনেক বেশি স্পেশাল। আমি প্রতিবার চেষ্টা করি স্পেশালি এটাকে একটু সেলিব্রেট করতে, আর সেই স্পেশালিটিটা এটাই হয় যে আমি আমার পুরো পরিবারের সাথে একসাথে টাইমটা স্পেন্ড করি। সো সেটাই আমি করার চেষ্টা করি প্রতি বছর এবং সেটাই করা হয়। আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন, এভাবে যেন আমরা একটু ভালো হেসে খেলে খুশিতে থাকতে পারি। শেফস টেবিলে অনেক বিড়াল আছে, অনেক বিড়াল, যেখানেই যাই সেখানে চার পাঁচটা করে বিড়াল আছে। আয়ান তো বিড়াল দেখলে খুব খুশি হয়, ও এখানে বিড়ালের সাথে খেলা করছিল, আবার যে বিড়াল কাছে আসছিল ও দৌড় দিচ্ছিল। অবশেষে আমরা এখানে ফুড অর্ডার করি এবং আমাদের খাবারটা চলে আসে। আমরা এখানে সব কনফিউশন দূর করে চাইনিজ এবং অ্যারাবিয়ান আইটেমটাই সিলেক্ট করি খাওয়ার জন্য। আর ওদের ফুডগুলো অনেক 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 বেশি মজার। দাম অনুযায়ী আমাকে যদি বলতে হয় তাহলে আমি বলবো ওয়ার্থ it, কারণ দাম যেটাই হোক না কেন খাবারের মান যদি ভালো হয় এবং যদি মুখে লেগে থাকার মতো হয় তাহলে আসলে দামটা ওভাবে ম্যাটার করে না। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু ঘুরে ফিরে দেখছিলাম বাকিটা সময়, অ্যান্ড then আমরা বাসার পথে রওনা হয়ে যাই। ঘুরতে আসার সময় যেমন আমরা কনফিউশন ছিলাম কোথায় যাব সেটা ডিসাইড করতে পারছিলাম না, এখন যাওয়ার সময় আমরা ঠিক ততটাই ক্লিয়ার যে আমাদেরকে এখন বাসায় চলে যেতে হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।